মাওলা তুই রে তুই, আউয়াল আখির মাওলা তুই রে তুই। পৃথিবীর কোন প্রাণী জানার কথা না, আমি কোন স্কুলে পড়ি নাই, আমার মায়ের বুকে দুধ আছে, এই কথা আমাকে কে জানালো? বুঝতে পেরেছেন? সেই আল্লাহ, সেই রব, সেই মালিকের নামাজটা পর্যন্ত আমরা পড়ি না, একজন আরেকজনের পিছনে লেগে থাকি। সম্মানিত, এগুলো ফিল করেন, এগুলা কানে শোনার বিষয় না, এগুলো অন্তর দিয়ে ফিল করেন। আমার ভাই, আল্লাহ সেই মহান মালিকের নাম, যিনি প্রত্যেক রাত আপনার কাছে এসে আপনাকে জিজ্ঞেস করে কোনো সমস্যা আছে কিনা, টাকা পয়সার কোনো সমস্যা আছে কিনা, শরীরের কোনো সমস্যা আছে কিনা। আমরা সেই রবের কথা শুনিও না, জানার চেষ্টা করি না। কদ আফলাহাল মুমিনুন, সবাই আমরা বলি না মুমিন, আমার আল্লাহ বলছেন সেই মুমিন গুলা সফল হয়েছে। কারা? আল্লাযীনা ফি আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম ফামান ইবতাগা ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুয যালিমুন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া ওয়া'দিহিম রাউন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এটা হচ্ছে আল্লাহর ওলির শানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, সেই মুমিনরা সফল হয়েছে তারা যাদের নামাজের ভিতরে কি আছে? একাগ্রতা আছে, খুশু আছে, খুদু আছে, আদব আছে, এশক আছে, মহব্বত আছে। শুধুমাত্র সেই সমস্ত মুমিন সফল হয়েছে। এরা কারা? তো এরা যাদের নামাজের মধ্যে খুশু আছে, যারা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন। আমরা মোস্টলি সারাদিন কি কাজ করি? আড্ডার মধ্যে দিন ফেলে দেয় না। তো এই সমস্ত লোক যেই কাজে তাদের দুনিয়া আখিরাতে কোনো উপকার নাই, এই ধরনের সমস্ত কাজ থেকে তারা নিজেদেরকে দূরে রাখে। তারা ভিতরের জগৎকে পরিষ্কার করে। তারা তাদের স্ত্রী ছাড়া, পরিবার পরিজন ছাড়া খারাপ চোখে আর কারো দিকে তাকায় না। তাদের জীবন নামাজময় হয়, তারা কখনো নামাজ থেকে বাইরে থাকে না। তাদের জীবনে তারা কখনো ওয়াদা ভঙ্গ করে না। তাদের জীবনে তাদের কখনো ওয়াদা ভঙ্গ করে না। আমার আল্লাহ বলছেন এরাই হচ্ছে জান্নাতের ওয়ারিস। এরা কে জান্নাতে ওয়ারিস। আপনারা বলেন ওলি কি করতে পারে? আল্লাহ বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন। আমার বাবার ওয়ারিস সূত্রে সম্পদ যখন আমার কাছে আসবে, এটা তো আমার ইচ্ছা, আমি কিভাবে খরচ করব, ঠিক না? আমার আল্লাহ জান্নাতের ওয়ারাসত তাদের হাতে দিয়ে দিয়েছেন। এবার আপনি বুঝার দরকার না, আরো ফারদার মুমিন আল্লাহ দুনিয়াতে কাকে বলেছে, মুমিন কাকে বলেছে? আপনি ওলি বাদ দিলে পবিত্র কোরআনের সংজ্ঞা অনুযায়ী মুমিন খুঁজে পাবেন না। পবিত্র কোরআনে তিনটা শব্দ ব্যবহার হয়েছে এই ক্ষেত্রে। আসলামনা, ইসলাম কবুল করেছে। আমান্না, মুমিন হয়েছে। উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, এরা আসল মুমিন। তিনটা হয়ে গেল না? আসলামনা মানে তো ইসলাম তুমি মুখে মুখে গ্রহণ করেছো, এখনো আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত তোমার ভিতরে ঢুকে নাই। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান এখনো ভিতরে ঢুকে নাই। সুতরাং তুমি আমান্না বলিও না, আসলাম না বলো, মানে মুসলমান হয়েছে। আসল মুমিন ওলি কারা? তো তারা শুধু আমল করে নাই, আমলের পরে আমার নবী জাহেরে বাতেনে, প্রকাশ্যে অপ্রকাশ্যে আমার নবীকে যারা পরিপূর্ণরূপে ধারণ করেছে, আমার নবী মিথ্যা বলে নাই, তারাও বলে নাই। আমার নবী ওয়াদা ভঙ্গ করে নাই, তারাও করে নাই। মানুষ তাদেরকে কষ্ট দিয়েছে, আমার নবী যেমন ধৈর্য ধারণ করেছে, তারাও ধৈর্য ধারণ করেছে। আমার নবী পকেটে থাকলে মানুষকে দিয়ে দিত, আমি পারতেছি দিতে, আমি পারতেছি দিতে। তো ওলি কারা? তো ওলি হচ্ছে যারা পকেটে আসার আগে দিয়ে দেয় তারা। আমার তো ব্যাংক ব্যালেন্স আছে, ওলির ব্যাংক ব্যালেন্স থাকে না, বুঝতে পেরেছেন? ওলি কারা? তো আমার নবীর ভদ্রতা, নম্রতা, উদারতা, ধৈর্যশীলতা, তাওয়াক্কুল, তাকওয়া, ওয়ারা, পরহেজগারি, যারা নিজের জাহের বাতেনে আমার নবীর মতো করার চেষ্টা করেছে এবং বাস্তবায়ন করেছে, তাদেরকে কি বলে? মুমিনে হক বলে, কোরআনের ভাষা অনুযায়ী। এখন কোরআন বলছে মুমিনে হক কারা? আপনি বলবেন হুজুর এটা তো মুমিনে হক বলেছে, আপনি ওলি কেমনে বললেন? এখন আমি বলি, আপনি শুনেন আল্লাহ কি বলেছে।
قل إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। দেখছেন, আমার আল্লাহ বলছে মুমিনে হক কারা? তো যাদের সামনে আল্লাহর জিকির করা হলে চিল্লানি দিয়ে তাদের সিনা বের হয়ে যাওয়ার উপক্রম হয় আল্লাহর ভয়ে। আপনারা বুঝতে পেরেছেন? এই যে আমি কোরআনের আয়াত পড়েছি, জিকির করেছি, আপনাদের এখানে কেউ আল্লাহর ভয় এসেছে ওভাবে? আমার এসেছে? আসে নাই। তাইলে বোঝা যাচ্ছে কোরআনের বর্ণিত মুমিনে হকের সংজ্ঞার মধ্যে আমি পড়ি না, মুমিনে হকের সংজ্ঞার মধ্যে আমি পড়ি না। কেন? কারণ ইজা যুকির আল্লাহ, জিকির ইলাহি হলে আল্লাহর ভয়ে আমার অন্তর প্রকম্পিত হয় না। ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আল্লাহর আয়াতের জিকির হলে তাদের ঈমানের সাগরের মধ্যে ঢেউ চলে আসে। এতগুলো আয়াত পড়তেছি, আমার এসেছে? আসে না। তাইলে বোঝা যাচ্ছে মুমিনে হকের সংজ্ঞার মধ্যে আমি নাই। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর উপর তাওয়াক্কুল এটা মুখে বলা সহজ, মুখে বলা সহজ। তাওয়াক্কুল মানে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখা। সেটা কি? তো সেটা আসল তাওহীদ বাদে। আমরা এখন তৌহিদি জনতা, তৌহিদি জনতা, তৌহিদি জনতা। আপনারা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে তৌহিদি জনতা, আল্লাহর ওলিদের তৌহিদ বাদ দিলে আপনার আমার তৌহিদ কোন পুকুরের মাছ? আসেন হুজুর গৌসুল আজম থেকে শিখি তৌহিদ কাকে বলে। এরপরে আপনি গৌসে মাইজভান্ডারীর তৌহিদ বুঝবেন। হুজুর গৌসুল আজম ওনার এক ছেলেকে বলছে, ছাত্রকে, আসো দেখি কার মধ্যে তৌহিদ বেশি দেখা যায়। দুইজন মিলে, এটা আল ফাতহুর রাব্বানী হুজুর গৌসুল আজমের ওয়াজের কিতাবের মধ্যে এসেছে, তৌহিদের অধ্যায়। একেবারে আল ফাতহুর রব্বানীর মধ্যে বাষট্টিটি মজলিস, যেটা হুজুর গৌসুল আজমের ওয়াজ এবং ওনার যে নসিহত সেগুলার কিতাব, সেখানে বাষট্টিটা দর্স আছে। বাষট্টিতম দর্স তৌহিদের দর্স, প্রায় একশো থেকে একশো বিশ পৃষ্ঠার তৌহিদের বর্ণনা এসেছে। সেখানে উনি ওনার এক ছাত্রকে বলতেছেন, আসো দেখি দুইজন মিলে একটা গভীর জঙ্গলে যাব, যেখানে দিনের বেলায় গেলেও ভয় আসে। তুমি তোমার হাতে আত্মরক্ষার জন্য যা নেওয়ার তুমি নিবা, অস্ত্র শস্ত্র কি নিতে চাও, আমি কিছুই নেব না। দুইজন মিলে সেই জঙ্গলে যাব।
যদি তোমার ভিতরে ভয় আসে তাইলে বুঝা যাবে তৌহিদের নূর নাই, আর আমার ভিতরে যদি ভয় আসে তাইলে বুঝা যাবে আমার ভিতরে তৌহিদের নূর নাই। কেন? তো তৌহিদের নূর যার ভিতরে থাকবে তার ভিতরে আল্লাহর ভয় বাদে পৃথিবীর কোনো কারো ভয় থাকার কথা না। তো তৌহিদ কি? তো তৌহিদ হচ্ছে জাহেরে বাতেনে মুখে শুধু আল্লাহ বাদে আর কেউ না থাকা, যা কিছু চাইবো আল্লাহর কাছে।